এখানে প্রশ্ন বলেছে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা গড় গতিতে গিয়ে একটি বাস সাড়ে চার ঘন্টার নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। যদি ফিরে আসতে গতিবেগ পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার হয় তবে সেটুকু দূরত্ব অতিক্রম করতে বাসটির কত সময় লাগবে? লক্ষ্য করুন সলিউশন, এটিকে আমরা ঐকিক নিয়মেও করতে পারি, ঠিক আছে। ধরি বাসটির গতিবেগ বাসটির গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে, এবং সময় নিয়েছিল বা সময় নিয়েছে ওয়াই ঘন্টা, ঠিক আছে। এবার অঙ্কটি করার সুবিধার্থে একটি তালিকা প্রস্তুত করে নিব। লক্ষ্য করুন তালিকাটি এইরকম। এখানে আমরা এক্স গতিবেগ দিচ্ছি, ওয়াই হচ্ছে আমাদের সময় বা ঘন্টা। এখানে লক্ষ্য করুন এটি চল্লিশ কিলোমিটার পার ঘন্টা নিয়েছিল বাসটি গতিবেগ, বাসটির কত সময় লেগেছিল? সাড়ে চার ঘন্টা লেগেছিল। এটি আমরা লিখে নিব, এটি হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, ঠিক আছে। এবার যদি ফিরে আসতে গতিবেগ পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা হয়, এটিকে আমরা পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা, এটি হচ্ছে আমাদের এক্স টু, তখন সেটি কত সময় লাগবে ঘুরে আসতে, এটি আমাদের প্রশ্নটি ছিল। এটি হবে আমাদের ওয়াই টু, আমরা লিখে নিলাম, ঠিক আছে। এখন এখানে লক্ষ্য করে দেখুন, যেহেতু এখানে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই ব্যস্ত সমানুপাতিক। কিভাবে ব্যস্ত সমানুপাতিক? এখানে যদি আমাদের গতিবেগ বেশি হয় তখন কিন্তু সময় কম লাগবে, সেক্ষেত্রে এখানে হচ্ছে এক্স এবং ওয়াই ব্যস্ত সমানুপাতিক। যেহেতু লক্ষ্য করুন এক্স এবং ওয়াই এখানে ব্যস্ত সমানুপাতিক, যখন ব্যস্ত সমানুপাতিক হয় তখন আমরা কি করি, একে X one into Y one, মনে রাখতে হবে X one into Y one is equal to X two into Y two হয়, ঠিক আছে। আর যদি পরোক্ষ সমানুপাতিক হয় তখন আমরা X one divided by Y one is equal to X two divided by Y two করি, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। মানগুলি বসিয়ে দিব। লক্ষ্য করুন এখানে এক্স ওয়ান হচ্ছে ফোরটি, ওয়াই ওয়ান হচ্ছে আমাদের ফোর হাফ, এক্স টু আমাদের ফোরটি ফাইভ, ওয়াই টু কিন্তু আমাদের জানা নেই, ঠিক আছে। এখন লক্ষ্য করুন এখানে আমরা এটিকে Y two is equal to কি করতে পারি, ফোরটি ইন্টু, এটিকে আমরা যদি ভাঙিয়ে নিই তখন কি পাবো, চার দুই গুণ আট এক নয়, নাইন বাই টু পেয়ে যাচ্ছি, ডিভাইডেড বাই ফোরটি ফাইভ, Is equal to, এটিকে আমরা এভাবে করতে পারি forty into nine forty five, এই টু কিন্তু নিচে চলে যাবে, ঠিক আছে। এবার দেখুন যদি আমরা কাটাকাটি করি তো কি পাচ্ছি, নয় দিয়ে যদি আমরা কাটি নয় এক গুণ নয়, নয় পাঁচ গুণ পঁয়তাল্লিশ, ঠিক আছে। পাঁচ দিয়ে যদি আবার কাটি পাঁচ এক গুণ পাঁচ, পাঁচ আট গুণ চল্লিশ, আবার দুই দিয়ে কাটাকাটি যাবে, দুই এক গুণ দুই, চার দুই গুণ আট, ঠিক আছে। Therefore Y two, Y two হচ্ছে আমাদের ঘন্টা বা সময় চার ঘন্টা, ঠিক আছে। অর্থাৎ লক্ষ্য করুন বাসটি ফিরে আসতে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।